আজ আমি আপনাদের ফোল্ডারের কিছু সেটিংস আমি দেখাবো যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। ফোল্ডার প্রত্যেককেই ক্রিয়েট করতে হয়। ফোল্ডারে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আপনি সেভ করে রাখতে পারবেন। তো একসঙ্গে অনেক ফাইল আপনি সেভ করতে গেলে অবশ্যই আপনাকে কম্পিউটারে ফোল্ডার তৈরি করতে হবে এবং সেই ফোল্ডার তৈরি করার সাথে সাথে ফোল্ডারের কিছু সেটিংস আপনাকে শিখে রাখা অবশ্যই দরকার। অবশ্যই এই ভিডিওটি মন দিয়ে দেখুন, আপনি কিন্তু ফোল্ডারের ক্রিয়েট এবং তার সঙ্গে সেটিংসের এক্সপার্ট হয়ে যাবেন। তো প্রথমত আমরা যেগুলো শেখাবো তার সাথে আমি একটা উইন্ডো এখানে ওপেন করে রেখেছি। দেখুন যে also apply this template to all sub folders, এই অপশানটার কাজ জানেন? এটাতে টিক দিলে কি হয় সেটার কাজ যদি আপনার জানা থাকে তো খুবই ভালো, আর যদি জানা না থাকে অবশ্যই দেখুন এটার খুব সুন্দর একটি কাজ আছে এবং তার সঙ্গে আমি শেখাবো কি করে আপনি ফোল্ডারের আইকন চেঞ্জ করবেন, ফোল্ডারের সাথে থাম্বনেল কিভাবে আপনি অ্যাড করবেন। মানে এখানে যে ফোল্ডারটা আপনি দেখতে পাচ্ছেন এখানে চাইলে অন্য একটা থাম্বনেল আপনি কিন্তু দিয়ে রাখতে পারেন। তো সেটা কিভাবে করবেন চলুন আমি দেখাবো। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের প্রচুর ভিডিও আসছে, কম্পিউটার এক্সপার্ট হতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখুন আমি এখানে একটা ফোল্ডার তৈরি করে রেখেছি। ফোল্ডার কিভাবে তৈরি করবেন তার জন্য আপনি রাইট বাটন ক্লিক করে এখানে নিউ অপশন পাবেন। নিউ, এখান থেকে আপনি জাস্ট ফোল্ডার এখানে ক্লিক করলে এই ধরনের ফোল্ডার আপনার তৈরি হয়ে যাবে। এরপর আপনি এখানে কিছু একটা নাম অবশ্যই লিখতে পারেন, ঠিক আছে। তো আমি আপাতত নিউ ফোল্ডার আর টেস্ট এই নামে দুটো ফোল্ডার তৈরি করলাম। এই ফোল্ডারটার আইকনটা চেঞ্জ করতে পারেন। তো তার জন্য আপনাকে কি করতে হবে, তার সঙ্গে আরও সেটিংস আমি দেখাবো, ভিডিওটি একটু দেখুন। তো আমি প্রথমে দেখাচ্ছি কিভাবে আপনি ফোল্ডারের আইকন চেঞ্জ করবেন। দেখুন এটাতে রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করার পর প্রপার্টিস অপশন পাবেন, এই প্রপার্টিস এখানে ক্লিক করবেন। ক্লিক করলে ঠিক এরকম একটা নিউ ফোল্ডার প্রপার্টিস বলে একটা উইন্ডো আপনার ওপেন হবে। এখান থেকে আপনি চলে আসবেন কাস্টমাইজ, ফোল্ডার কাস্টমাইজ, ঠিক আছে। এই কাস্টমাইজে আসার পর জাস্ট আপনি চেঞ্জ আইকন, ফোল্ডার আইকন বলে অপশন পাবেন। এই চেঞ্জ আইকন এখানে ক্লিক করে আপনি এখান থেকে প্রচুর আইকন পাবেন। যে আইকনটা আপনার পছন্দ সেই আইকনটি আপনি সিলেক্ট করতে পারেন। এখানে অ্যারো বাটন রয়েছে, এখানে মাউস করে ক্লিক করে এইভাবে ফোল্ডারের আইকনগুলোকে আপনি কিন্তু সরিয়ে এখানে চুজ করতে পারেন। যেটা আপনার ভালো লাগবে সেটা কিন্তু আপনি এখান থেকে সেট করতে পারেন। যেমন আমি জাস্ট এক্সাম্পল আমি এখান থেকে একটা সেট করেই দেখাচ্ছি। এই যে কম্পিউটারের মতো যেটা রয়েছে আমি এটাই সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পর আমি ওকে করলাম। ওকে করার পর এখানে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পর পুনরায় আপনাকে ওকে করতে হবে। দেখুন এখন কিন্তু ফোল্ডারের যে হলুদ মতন যে আইকনটা ছিল সেটা চেঞ্জ হয়ে এরকম কম্পিউটারে আমি যেটা সিলেক্ট করলাম সেটা চলে এসছে, ঠিক আছে। এই ধরনের ফোল্ডারের আইকন কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। আইকন আর থাম্বনেল এই দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা রকমের। দেখুন এখানে আপনি ফোল্ডারের আইকন চেঞ্জ করেছি মানে ফোল্ডারটা পুরোটাই চেঞ্জ হয়ে ঠিক যে আইকনটা আমি সেট করেছি সেরকম চলে এসছে। কিন্তু ফোল্ডারের সাথে আপনি যদি থাম্বনেল অ্যাড করতে চান সেটা কিন্তু অন্য বিষয়। যেমন এখানে দেখুন অল ফোল্ডার বলে একটা ফোল্ডার রয়েছে। তো এই অল ফোল্ডারটাই আমি যদি ডবল ক্লিক করে ওপেন করে দেখি, এখানে অনেক কিছু আমি সেভ করে রেখেছি, all documents for tutorial, image, প্রচুর আমার এখান থেকে কিন্তু ফোল্ডার রয়েছে, ফাইল রয়েছে, এগুলোকে আমি সেভ করে রেখেছি অল ফোল্ডার এর মধ্যে দিয়ে। এখন বিষয় হলো এই অল ফোল্ডারের যে থাম্বনেলটা দেখুন সাদা মতন একটা ছোট্ট মতন দেখাচ্ছে, বাকি কিছু দেখাচ্ছে না।
তো আমি যখন এটাতে ক্লিক করছি তখন এইগুলো দেখাচ্ছে, কিন্তু এই ফোল্ডারের যে থাম্বনেল, যেমন এই ভিডিওটি দেখার আগে আপনি যে থাম্বনেলটি দেখলেন সেই থাম্বনেলটি দেখে আপনি ভিডিওটিতে ক্লিক করলেন, তো ঠিক এরকম আপনি চাইলে ফোল্ডারের মধ্যে অন্য কিছু রাখতেই পারেন, যা খুশি আপনি রাখুন, কিন্তু তার সঙ্গে ফোল্ডারের থাম্বনেল কিন্তু আপনি একটা অন্য কিছু রাখতে পারেন। তো সেটা কিভাবে করবেন দেখুন, ফোল্ডার আপনি জাস্ট আমি এই অল ফোল্ডার এটাতে আমি চেঞ্জ করে দেখাচ্ছি, মানে থাম্বনেল সেট করে দেখাচ্ছি, খুব সুন্দর কাজ, দেখে রাখুন। আপনি এটাতে রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করার পর প্রপার্টিস অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পর কাস্টমাইজ এখানে চলে আসবেন। আসার পর দেখুন জাস্ট এখানে ফোল্ডার পিকচার বলে অপশান পাবেন। এই ফোল্ডার পিকচারে এসে চুজ ফাইল এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যেখানে আপনি ছবিটি রেখেছেন, মানে যেটি আপনি থাম্বনেল হিসাবে সেট করবেন সেটিকে আপনি সিলেক্ট করবেন। যেমন আমি জাস্ট এই রথের যে আইকনটা রয়েছে এটাই আমি সিলেক্ট করছি, এটাই আমি দেখাচ্ছি আপনাদের। এটি সিলেক্ট করে আমি ওপেনে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আপাতত আমার ফাইলে এই ধরনের মানে পিকচারটি চলে এসেছে চুজ ফাইলে ক্লিক করে। এরপর আমি এখানে অ্যাপ্লাই করব, ঠিক আছে, অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পর ওকে করলাম। সঙ্গে সঙ্গে দেখুন অল ফোল্ডারের যে থাম্বনেল, এই যে রথের মতো যে আইকনটা আমি দিয়েছিলাম সেটা কিন্তু চলে এসেছে। কিন্তু আমি যদি এখানে ডবল ক্লিক করে ওপেন করি, যেগুলো আগে ছিল সেরকমই থাকবে, কিন্তু ফোল্ডারের থাম্বনেলটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখুন ফোল্ডারের থাম্বনেল। তো এইভাবে ফোল্ডারের থাম্বনেল কিন্তু আপনি চেঞ্জ করতে পারেন। চলুন আমি টেস্ট বলে যেটা লেখা রয়েছে এটা তো আমি চেঞ্জ করে দেখাচ্ছি। এটাতে আপনি সিলেক্ট করবেন, এরপর রাইট ক্লিক করে প্রপার্টিসে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম উইন্ডো আসবে, এখান থেকে কাস্টমাইজে ক্লিক করবেন। এরপর আপনি চুজ ফাইল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যেটি আপনি দিতে চাইছেন সেটি সিলেক্ট করবেন। আমি ধরুন এই বাড়ির যে ছবিটি রয়েছে এটাই দিচ্ছি। এরপর আমি ওপেন করছি, ওপেন করার পর অ্যাপ্লাই, অ্যাপ্লাই করার পর ওকে। দেখুন এখানে টেস্ট নামে যে ফোল্ডারটি ছিল হলুদ রঙের সেটি চেঞ্জ হয়ে কিন্তু এই ঘরের ছবিটি চলে এসেছে থাম্বনেল। এটাকে বলা হচ্ছে থাম্বনেল বা ফোল্ডার পিকচার। এটাতে এবার ডবল ক্লিক করে আপনি এখানে অন্য কিছু রাখতেই পারেন, কিন্তু থাম্বনেলে আপনাকে এটা দেখাবে, ঠিক আছে। তো এটি ছিল খুব দুর্দান্ত একটি সেটিং। চলুন এরপর আমি আর একটা কাজ দেখাবো, এটা আরও দুর্দান্ত। তো তার জন্য আমি জাস্ট এখানে ফোল্ডার তৈরি করছি, নিউ ফোল্ডারে গেলাম, ফোল্ডারে গেলাম। এবার এখান থেকে আমি জাস্ট এটিতে ক্লিক করে রাইট ক্লিক করে প্রপার্টিসে গেলাম। প্রপার্টিসে যাওয়ার পর ভালো করে দেখুন এখানে কাস্টমাইজে আসবেন। আসার পর এই যে অপশানটা দেখুন, also apply this template to all sub folder. এটার কাজ কি? এটার খুব দুর্দান্ত একটা কাজ, এটাতে আনটিক থাকে। এটাতে যদি আপনি টিক দিয়ে দেন, টিক দেওয়ার পর ধরুন এখানে আপনি চুজ ফাইল করলেন, এখান থেকে আপনি যে কোনো একটা ছবি দিলেন। ধরুন আমি এখান থেকে এই ছবিটি দিলাম, এরপর আমি এখানে ওপেন করে অ্যাপ্লাই করলাম, এরপর ওকে করলাম, ঠিক আছে। তাহলে কি হলো, ওই টিকটি দিয়ে দিলাম। এরপর আমি এটাতে থাম্বনেল সেট করলাম। এরপর আমি ধরুন এটা ডিলিট করে দিচ্ছি, ফোল্ডারটি ডিলিট করলাম। এই সব ফোল্ডারগুলো আমি ডিলিট করে দিলাম, এগুলো সব যেগুলো আমি তৈরি করেছিলাম সেগুলো সব আমি ডিলিট করে দিলাম। এরপরে আমি রিফ্রেশ করলাম, রিফ্রেশ করার পর পুনরায় দেখা গেল যে আমার ফোল্ডার আবার তৈরি করতে হবে। এমতো অবস্থায় আমি যদি এটা রাইট ক্লিক করে নিউতে গিয়ে ফোল্ডার তৈরি করি, ভালো করে দেখুন ফোল্ডার তৈরি করলাম। দেখুন যে ফোল্ডারটি আমি ছবি দিয়ে রেখেছিলাম, থাম্বনেল সেট করেছিলাম, অটোমেটিক সেটা চলে এলো। আপনি যতগুলোতে টিক দিয়ে রাখবেন ঠিক ততগুলোই আসবে। আমি একটাতেই টিক দিয়ে দেখালাম, সেজন্য একটা এসছে। আমি এখন এই দুটোতে টিক দিয়ে দেখাচ্ছি। রাইট ক্লিক করে প্রপার্টিসে গেলাম, কাস্টমাইজে গেলাম, এরপর আমি এটাতে টিক দিলাম। এখানে একটা ছবি তৈরি, আমি জাস্ট ডেস্কটপে গিয়ে একটা ছবি নিচ্ছি এখান থেকে। এই ছবিটা আমি নিচ্ছি, ওপেন করলাম, এরপর আমি অ্যাপ্লাই করলাম, ওকে করলাম। ঠিক একইভাবে এই ফোল্ডারে আমি ছবি সেট করছি, থাম্বনেল সেট করছি, প্রপার্টিসে গেলাম, এখান থেকে কাস্টমাইজে গেলাম, এটাতে টিক দিলাম, এরপর চুজ ফাইলে গেলাম, এখান থেকে আমি একটা ছবি নিচ্ছি, এই ছবিটা নিচ্ছি, এরপর ওপেন করে এটাতে আমি অ্যাপ্লাই করে ওকে করলাম। ঠিক আছে, আমি তাহলে কটাতে টিক দিলাম, এই একটাই টিক দিয়েছি, মানে যেটা অপশানটা আপনাদের দেখালাম, আর এটাতে টিক দেওয়া ছিল, এটা টিক দেওয়া ছিল। এরপর এইগুলোকে আমি একসঙ্গে সিলেক্ট করে ডিলিট করে দিলাম, ডিলিট করলাম, রিফ্রেশ করলাম। এরপরে আমি তিনটেতে টিক দিয়েছিলাম, তাই তো? এরপরে আমি যদি নিউ ফোল্ডার তৈরি করতে যাই, নিউ ফোল্ডার আমি ধরুন তৈরি করলাম, সঙ্গে সঙ্গে যেগুলো আমি টিক দিয়ে রেখেছিলাম সেই ফোল্ডারগুলো অটোমেটিক চলে আসবে। দেখুন আবার নিউতে গেলাম, এখানে ফোল্ডার দেখুন এটা চলে এলো। আবার আমি নিউতে গেলাম, ফোল্ডার তৈরি করছি, দেখুন এই তিনটেতে টিক দিয়েছিলাম। এরপর আমি যদি তৈরি করি আর আসবে না, দেখুন আর আসবে না। কেননা আমি তিনটেতে টিক দিয়েছিলাম। Also apply this template to all sub folder, এটার মানে হচ্ছে আপনি যদি এটাতে টিক দিয়ে রাখেন, আপনি ফোল্ডারটি যদি ডিলিটও করে দেন, এরপরে যদি আপনি আবার নিউ ফোল্ডার তৈরি করেন, অটোমেটিক সেই থাম্বনেলটির সাথেই ফোল্ডারটি আবার তৈরি হয়ে যাবে। ঠিক আছে, তো এমতো অবস্থায় আমি যদি ফ্রেশ এই ধরনের ফোল্ডার তৈরি করতে চাই, ছবিগুলো না করতে চাই, তাহলে কি করতে হবে, আমাকে এটাতে আনটিক করতে হবে। আনটিক করার পর এখানে রিস্টোর ডিফল্ট এখানে ক্লিক করতে হবে, অ্যাপ্লাই করতে হবে, ওকে করতে হবে। দেখুন এটা আগেকার মতো ফ্রেশ হয়ে গেল। এটা ওই একইভাবে রাইট ক্লিক করে প্রপার্টিসে গিয়ে কাস্টমাইজে যাবেন, এটাতে আনটিক করবেন, এটা রিস্টোর ডিফল্টে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে অ্যাপ্লাই ওকে করবেন। এরপরে আমি যদি এই ফোল্ডারগুলোকে সিলেক্ট করে এখান থেকে ডিলিট করে দিই, এরপরে আমি রিফ্রেশ করে আবার যদি আমি নিউ ফোল্ডারে গিয়ে ফোল্ডার তৈরি করি, দেখুন আর কিন্তু আসবে না ছবিগুলো, কেননা আমি সেগুলোকে ডিফল্ট মানে রিস্টোর ডিফল্ট করে দিয়েছি, প্লাস আনটিক করে দিয়েছি, সেই জন্য। এটা খুব সুন্দর একটি সেটিং ছিল, অবশ্যই বুঝতে পেরেছেন। যদি বুঝতে অসুবিধা হয় একবারে আপনি ভিডিওটি আর একবার দেখতে পারেন। অবশ্যই also apply this template to all folder sub folders, এটার কাজটি আপনি আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি একটি লাইক করবেন, আর এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে কম্পিউটার এক্সপার্ট হতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিটি ভিডিও অবশ্যই দেখবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।